তুই খাওয়া হইলে ভাত নিয়ে এটা। অসংখ্য ধন্যবাদ। সর্বপ্রথম আপনি জয়েন হয়ে লাইক দিয়ে কমেন্ট করলেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কোথায় ওই মোবাইলটা কোথায়? এটা ছোটটা। আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাবির কি অবস্থা? শারীরিক অবস্থা কি ভাবির? এখন কি আগের চাইতে শরীর ভালো? ডক্টর দেখাইছেন? এত লেট কেন দিদি? আজকে ম্যাডাম আসছে একটু লেটে, সেজন্য খাওয়া দাওয়া হয় না। না তো আগে বাচ্চাদেরকে নিয়ে খাওয়া হয়ে যায়। প্রাইভেট শেষ হয় 2টার দিকে, 2টার পরে খাওয়া দাওয়া হয়ে যায়। আজকে 2:30টার পরে ম্যাডামই গেল, এই জন্য ছেলের গোসল দেরি হলো, ছেলে কোচিংয়ে যাবে না, সেই জন্য আমি খাই নাই এখনো। তবে আমি মিষ্টি খাইছিলাম, সেই জন্য খিদে নাই, ভাত খাই নাই, তবে অন্য কিছু খাইছি, মিষ্টি খাইছি দুইটা রুটি খাইলাম, খিদে নাই সেজন্য। আজকে মাছের ভাজি করলাম আর হচ্ছে মাথা মুড়িঘণ্ট। অসংখ্য ধন্যবাদ যারা যারা আমার লাইভে আছো, প্লিজ সবাই একটি করে লাইক দিয়ে দাও। আর যে যেখান থেকে জয়েন আছো অবশ্যই একটি কমেন্ট করবে। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছে আপনার বাবি দিদি। আচ্ছা অসংখ্য ধন্যবাদ রিপ্লাই দেওয়ার জন্য। কি না আমি এখন ঘুরে
ঠান্ডা হোক, গরম।
ঘুরে রেখে দিই। আসসালামু আলাইকুম মির্জা আলম, এমডি মির্জা আলম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতুহু। কেমন আছেন আপা? কাহান সে হচ্ছে আপ কাহান সে কিশোরগঞ্জ, বাংলাদেশ কিশোরগঞ্জ। অসংখ্য ধন্যবাদ এমডি মির্জা আলম। আপনি কোথায় থেকে জয়েন হয়েছেন? ফুলের শুভেচ্ছা দিচ্ছে, অসংখ্য ধন্যবাদ। আপনি কোথায় থেকে জয়েন হয়েছেন? যে যেখান থেকে জয়েন হচ্ছেন না কেন সবাই একটি করে লাইক দিয়ে দেবেন। সামিনুর কেমন আছে? সামিনুর ভালো, সকালে লাইভে আসছিল, ভালো আছে। রেজা ভাই অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হয়ে সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। যারা যারা আছেন প্লিজ সবাই একটি করে লাইক দিয়ে দিবেন আর সুন্দর সুন্দর কমেন্ট করে উৎসাহিত করবেন।
আম্মু মোবাইল লেগে গেছে গা,
আচ্ছা ও তো এমনিই যাবে এখন।
যাও।
বিয়া।
দাদা ফোন করছিল? হ্যাঁ, ফোন করছিল, ভিডিও কলে কথা হয়েছে। কেমন আছে দাদা? আলহামদুলিল্লাহ ভালো আছে। সোহেল দিদি মিউট, আচ্ছা আচ্ছা। যারা যারা জয়েন আছেন প্লিজ সবাই একটি করে লাইক দিয়ে দিবেন। যারা যেখান থেকে জয়েন আছেন, যেখান থেকে আমার লাইভটা দেখছেন না কেন, প্লিজ সবাই লাইক দিয়ে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা যারা আমার লাইভে আছেন। যারা যারা আছেন সবাইকে অসংখ্য অসংখ্য।